শিখন ও শিক্ষণ নামক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কল্যাণ মজুমদার সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বিভিন্ন শিক্ষামূলক বিষয়ে ভিডিও করবার যে প্রক্রিয়াটি এই শিখন এবং শিক্ষণ চ্যানেলে চলছিল, সেটার কিছুদিন একটু বিরতি পড়েছে, কারণ নানাবিধ ব্যস্ততা এসে ঘিরে ধরেছিল যে ভিডিও করবার সময় হয়ে ওঠেনি। কিন্তু আজকে ভাবলাম যাই হোক না কেন, এভাবে একটা ভিডিও যেটা করা দরকার বা করার প্রয়োজনীয়তা মনে করছি যে অনেক ছেলেমেয়েরাই, শিক্ষার্থীরাই বলছিল যে এই কবিতাটি নিয়ে কোনো কথা বলা যায় কিনা বা আমি বলবো কিনা। তা সেই হেতুই আমরা আজকে একটা কবিতা পড়ার এবং পড়ানোর কথা ভাবলাম। কবিতাটির নাম হচ্ছে যেতে পারি কিন্তু কেন যাব। নাম থেকেই বুঝতে পারছেন বা পারছো সবাই যে এটি খুবই একটা বহুল আলোচিত কবিতা এবং বিখ্যাত কবিতা। এই শিরোনামে একটি কাব্যগ্রন্থই আছে শক্তি চট্টোপাধ্যায়ের। শক্তি চট্টোপাধ্যায়ের হে প্রেম হে নৈশব্দ থেকে শুরু করে অসংখ্য কাব্যগ্রন্থের প্রণেতা তিনি। তা এটা তার 32তম কাব্যগ্রন্থ, যেটা 1982 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। সাহিত্য একাডেমি পুরস্কারও পেয়েছে কাব্যগ্রন্থখানি। এবং সেই কাব্যগ্রন্থের একটি বিশেষ কবিতা হচ্ছে যেতে পারি কিন্তু কেন যাব। এটা খুবই একটি বিখ্যাত কবিতা এই কারণেই যে আসলে তো যে কোনো কবিতার একটা প্রধান বিষয় হচ্ছে তার মধ্যে একটা দর্শন থাকে। এই কবিতার মধ্যে একটা দর্শন আছে, মানে একটা জীবন দর্শন আছে। যেমন কোনো কোনো কবির মধ্যে আমরা অনেক সময় মৃত্যু ভাবনা দেখেছি, মৃত্যুর প্রতি একটা রোমান্টিক অনুভব দেখেছি, কিন্তু এইখানে যে অদ্ভুত একটা জীবনের প্রতি মমতা, জীবনের প্রতি মায়া, জীবনের প্রতি আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু একটু অনন্য সাধারণ। মানে অনেক সময় মৃত্যুর কাছে আমরা পরাজিত হয়ে যাই, মৃত্যুকে মেনে নিই, আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু শক্তি চট্টোপাধ্যায় কিন্তু জানেন মৃত্যু অনিবার্য, মৃত্যু আসবেই, চলে আমাদের যেতেই হবে, কিন্তু কেন যাব? এই যে চলে যাওয়ার থেকে থেকে যাওয়ার আকাঙ্ক্ষাটা যে আমাদেরকে জীবনের কাছাকাছি রাখে এবং জীবনের প্রতি মুগ্ধ করে, মন্ত্রমুগ্ধ করে। জীবনের এত কিছু দেখার আছে, এত কিছু ভাবার আছে, এত কিছু অনুভব করবার আছে, এত স্বাদ গ্রহণ করবার আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে চলে যেতে হয়। মরণ অনিবার্য হয়ে দেখা দেয়, মরণ ধ্রুব সত্যের মতো সব সময় নিরন্তর যেন সামনে এসে ভয় দেখায়। এবং সেখানে কেউ কেউ কোনো কোনো কবি রোমান্টিকভাবে মরণকে আপন করে নেন, আপন করে গ্রহণ করেন, কিন্তু শক্তি চট্টোপাধ্যায় কিন্তু সেই আপন করতে চাননি মৃত্যুকে। তাই দেখছি তিনি কি বলছেন, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো।
এত কালো মেখেছি দু হাতে এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্রির দাঁড়ালে চাঁদ ডাকে আয় আয় আয়, এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাঠ ডাকে আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমো খাবো, যাব, কিন্তু এখনই যাব না, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে। এটা একটা অদ্ভুত, আমরা শক্তি চট্টোপাধ্যায়ের যে জীবন, সেই জীবনের যে আয়তন, তা থেকে আমরা জানি যে অকাল প্রয়াতই হয়েছিলেন কবি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে সন্তানের মুখ ধরে একটি চুমো খাবো, একটা পারিবারিক জীবনে পূর্ণ পরিতৃপ্ত একজন মানুষ যেন জীবনের আকাঙ্ক্ষা, ভালো লাগা, সাংসারিক জীবনে তিনি যেন পরিতৃপ্ত এবং সেই জীবন ছেড়ে তিনি যেতে চাইছেন না। আমরা দেখেছিলাম জীবনানন্দ দাশের সেই 8 বছর আগের একদিন কবিতার যিনি মানে নায়ক চরিত্র, যিনি প্রধান চরিত্র, আমরা তাকে কিন্তু চলে যেতে দেখেছি। শোনা গেল লাশ কাটা ঘরে তাকে নিয়ে গেল তার। সে আসলে জীবন বিমুখ হয়ে, বিপন্ন বিস্ময় দ্বারা আক্রান্ত হয়ে, তার বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, তবুও সে দেখিল কোন ভূত। কিন্তু সেই তার বধূর শুয়ে থাকা, শিশুর পাশে থাকা, তার সন্তান, স্ত্রী এবং তার সংসারের এই সুখ, সেটাকে সে গ্রহণ করতে পারেনি, সে নিতে পারেনি। তা সত্ত্বেও সে মৃত্যুকে আপন করেছে, আত্মহত্যা করেছে। হ্যাঁ, আত্মহত্যা প্রবণতা তাকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে এবং সে আসলে জীবনের সব রকম মুগ্ধতা থেকে, বিস্ময় থেকে সে দূরে চলে গেছিল, তাই সে মৃত্যুকে আপন করে নিতে বাধ্য হয়েছিল। কিন্তু শক্তি চট্টোপাধ্যায়ের মধ্যে কিন্তু আমরা একটা সম্পূর্ণই অন্যরকম বিপরীত ভাবনা দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে অন্ততপক্ষে জীবনানন্দের চাইতে। কারণ এখানে কিন্তু শক্তি চট্টোপাধ্যায় সুস্পষ্ট বলছেন যে হ্যাঁ, আমি যে কোনো দিকেই চলে যেতে পারি এবং চলে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমি কেন যাব? মানে আমার যাওয়া যে স্বাভাবিক যাওয়া, সেই স্বাভাবিক যাওয়ার ব্যাপারটাকে আমি কেন এগিয়ে আনবো? মানে তিনি কখনোই কোনোভাবেই জীবন বিমুখ হতে চাননি এবং বলছেন যে আমি অসময়ে যাব না। মানে একটা সময় তো যাবার সময় আমাদের আসবেই, ঠিক তখন আমি যাব। এবং তার আগে আমরা যদি একটু দেখি যে, এবং শেষ পর্যন্ত যেটা, যে তার প্রেম, তার প্রকৃতি, তার মৃত্যু ভাবনা এবং সমাজ মানুষের প্রসঙ্গ আমরা কিন্তু শক্তি চট্টোপাধ্যায়ের নানান কবিতায় আমরা দেখতে পাই। আসলে তার কবিতার একটা মূল সুর হচ্ছে জীবনের প্রতি সম্পৃক্ততা। হ্যাঁ, তিনি আপাত অর্থে তার জীবন সম্পর্কে আমরা যা জানি যে ভবঘুরে একজন উদাস মানসিকতার মানুষ, কিন্তু তবুও শেষ পর্যন্ত যে তিনি সাংসারিক সুখকে, সাংসারিক বৃত্তকে, দাম্পত্য স্নেহময় বাৎসল্য, একটা সুখী পরিপূর্ণ জীবন, তৃপ্ত জীবন যে তিনি প্রার্থনা করেছিলেন, তিনি চেয়েছিলেন, তিনি কামনা করেছিলেন, সেটাই যে তার ভালোবাসার এবং আকাঙ্ক্ষার ছিল, সেটা আমরা কিন্তু এই কবিতা পড়ে বুঝতে পেরেছি। আর তারপরে আমরা তো জানি যে শক্তি কেমন মানুষ। সে ফুল ফোটে, গাছগুলো বাগানে তুলে এনে বাগান জানালায় বসাতে বলে। সে প্রকৃতির মধ্যে, গাছপালার মধ্যে, পাখির কলতানের মধ্যে, ঝর্ণার জলের যে সুর বা শব্দ, ধ্বনি, ঝঙ্কার, সমস্ত কিছুকে তিনি ভালোবেসে আপন করে নিতে চান। তিনি এই কবিতায় দেখতে পাচ্ছি তিনি পারিবারিক জীবনে ভীষণ রকমভাবে তৃপ্ত এবং পরিতৃপ্ত এবং ভীষণ রকমভাবে পারিবারিক জীবনের প্রতি তিনি অনুরক্ত। তাই তিনি মৃত্যুর অনিবার্য ডাকে কিন্তু সাড়া দিতে চাইছেন না এবং তিনি ভাবছেন যে জীবনে যা কিছু ভুল ভ্রান্তি হয়েছে, যা কিছু ভুল, সেই ভুলকে তিনি কিন্তু শুধরোতে চাইছেন। এবং এই কবিতার মধ্যে কিন্তু আমরা কোনোভাবেই এই যে রবীন্দ্রনাথের একটা কবিতা যদি আমরা এই যাওয়া নিয়ে, চলে যাওয়া নিয়ে একটা কবিতা যদি আমরা পাশাপাশি পড়ি, রবীন্দ্রনাথের সেই যেতে নাহি দিব কবিতাটি, এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা যেতে নাহি দেব, যেতে নাহি দেব হয় তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই যে এখানে কিন্তু একটা এই তবু চলে যায়, একটা হতাশা আছে, একটা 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 কোথায় যেন একটা শূন্যতার বোধ গ্রাস করছে, মানে একটা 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 রোমান্টিকতা আছে, মানে যেন সহজ সরলভাবে এই যে চলে যাওয়ার অনিবার্যতাকে মেনে নেওয়া আছে। কিন্তু আমরা কিন্তু এই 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 নিষ্ফলতা, মানে এই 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 নীরবে মেনে নেওয়াটা কিন্তু শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার মধ্যে দেখতে পাচ্ছি না। হয়তো কবি উপলব্ধি করেছেন যে তার জীবনকে আরো অসময়ে যাতে না যেতে হয়, সেই জন্য তিনি যতটা সম্ভব পরবর্তীকালে তিনি যখন বুঝেছেন যে তার বোহেমিয়ান জীবন অনেক ক্ষেত্রেই তাকে হয়তো নানাভাবে বিধ্বস্ত করেছে, শারীরিকভাবে, মানসিকভাবে, বা তার এই অসময়ে চলে যাওয়ার এই আশঙ্কাটা তার ভেতরে কাজ করছিল কিনা আমাদের কখনো কখনো এই কবিতা পড়তে পড়তে মনে হতে পারে। এই যে এত কালো মেখেছি দুহাতে, এই কালো মানে হচ্ছে ওইসব অমর্যাদা, ওইসব অপমান, জীবনের নানা ডামাডোল, নানা গন্ডগোল, সেই সমস্ত কিছুকে তিনি নিশ্চয়ই কালো বলেছেন। মানে যে জীবন অনেক বেশি ডিসিপ্লিন, যে জীবন নিয়ন্ত্রিত, যে জীবন নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ, সেই জীবনের বাইরে গিয়ে যে বোহেমিয়ান জীবন যাপন করেছিলেন শক্তি চট্টোপাধ্যায়, সেই জীবনটাকেই কি কবি কালো জীবন বললেন? তার মানে কি তিনি তার ভুল বুঝতে পারছিলেন? আমরা তো জানি যে পাহাড়, জঙ্গল, গাছপালা সবই শক্তি চট্টোপাধ্যায়ের পরম আত্মীয় এবং প্রকৃতির স্নিগ্ধ ছায়াতলে পরম শান্তি তিনি খুঁজে পান। তিনি হেমন্তের অরণ্যে পোস্টম্যান হয়ে ঘুরে দাঁড়াতে চান, আর প্রকৃতির হাতছানে, প্রকৃতির টানে তো তিনি ঘুরে বেড়েছেন, সারা বঙ্গ ঘুরে বেরিয়েছেন। ঝাড়গ্রাম, ডুয়ার্স, কানহা, চাইবাসা প্রভৃতি নানা জায়গায় তিনি রাতের পর রাত কাটিয়েছেন, হ্যাঁ, দিনের পর দিন ঘুরে বেরিয়েছেন। তাহলে সেই মানুষটি হঠাৎ করে তার মধ্যে যে এই যে একটা অদ্ভুত একটা জীবনানুভূতির একটা অদ্ভুত মায়া, যে সন্তানের মুখে একটু চুমো খাবো, এই যে পারিবারিক বন্ধনের যে আনন্দ বা মাধুর্য, সেটা কিন্তু কবি বুঝতে পারলেন। হ্যাঁ, এবং এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় আয় আয়, এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাঠ ডাকে আয় আয় আয়। সত্যিই তাই, তবুও তো শেষ পর্যন্ত চিতাকাঠ তো ডাক দেবেই। হ্যাঁ, কিন্তু তবুও শেষ পর্যন্ত কিন্তু কবি বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাম্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। তবুও তো তার ভেতরে কেউ বারবার এসে তুমি জেগে আছো তো, তুমি আছো তো, তুমি টিকে আছো তো, তুমি ভালো আছো তো, এই প্রশ্ন তো অবনী বাড়ি আছোর মতোই কেউ কেউ যেন তাকে করতে থাকে। আসলে জীবন আর মৃত্যু এত খুব কাছাকাছি তার অবস্থান, মানে যেন এত পাশাপাশি থেকে, মানে মৃত্যুর হাতছানির মধ্যে থেকেই জীবনকে যিনি উপলব্ধি করতে পারেন, তিনি আসলে বড় মানুষ, বড় কবি। কাজেই আসলে এই পিপাসা, মানে আমরা সারা জীবন ধরে তো পিপাসার্ত থাকি, আমাদের পিপাসা যেন শেষ পর্যন্ত মেটে না। এই পিপাসা আসলে জীবন পিপাসা। আমরা পিপাসার্ত অবস্থায় যখন জল পান করি, আবার কিন্তু আমাদের পিপাসা ফিরে ফিরে আসে। সেই জন্যে একাকী যাব না অসময়ে। আসলে কবি একটা যৌথ যূথ জীবন, একটা সমাজবদ্ধ জীবন, সবাইকে নিয়ে যে জীবন, সেই জীবন তিনি যাপন করতে চেয়েছিলেন সারা জীবন। কিন্তু হয়তো সেটা তিনি করেওছেন। তার বন্ধু বান্ধব, বন্ধু প্রেম, বন্ধু প্রীতি, বন্ধু ভাগ্য অসাধারণ, অনন্য সাধারণ ছিল। তাকে সবাই বলতে কি তার বন্ধুরা সবাই তাকে ভালোবাসতো, তার যতই সে বোহেমিয়ান জীবন যাপন করুক না কেন। এবং তার ইদানিং তো আমরা তার স্ত্রীর যে স্মৃতিচারণা দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি পরিবারেও কিন্তু তার এই সমস্ত কিছুরই একটা প্রশ্রয় ছিল। এবং তিনি কিন্তু সব মিলিয়ে তার চারপাশের যে মানুষগুলোকে পেয়েছিলেন, যে সমাজকে পেয়েছেন, সেই সবার কাছ থেকেই কিন্তু ভালোবাসা তিনি পেয়েছেন। কাজেই এই ভালোবাসাময় জীবন ছেড়ে তিনি কিন্তু যেতে চাননি। আসলে জীবন সম্পৃক্ততাই, জীবনের প্রতি আকাঙ্ক্ষাই, জীবনের প্রতি আকাঙ্ক্ষার তীব্রতাই, জীবনের প্রতি একটা প্যাশন, একটা অদ্ভুত ভালো লাগা, জীবনকে জড়িয়ে নিয়ে থাকার একটা বিষয় কিন্তু আমরা এই কবিতার মধ্যে পেয়েছি। এই যেতে পারি কিন্তু কেন যাব সত্যিই বাংলা সাহিত্যের একটি অনন্য সম্পদ হয়ে আছে এবং বারবার এই কবিতা পড়তে হবে। বারবার পড়লে, যে কবিতা বারবার পড়তে ইচ্ছে করে, বারবার পড়লে যেন নতুন নতুন অনুভূতির জন্ম হয় কবিতাটার ভেতর থেকে, সেই কবিতাই শ্রেষ্ঠ কবিতা। শক্তি চট্টোপাধ্যায়ের এই কবিতা কিন্তু সেই বিচারে একটি শ্রেষ্ঠ কবিতা। এই কবিতার কাছে বারবার যেতে ইচ্ছে করে, যেতে পারি কিন্তু কেন যাব। ধন্যবাদ শক্তি চট্টোপাধ্যায়কে এমন একটি কবিতা বাঙালিকে উপহার দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি সেই কবিকে। ভালো থাকবেন সবাই।